এত গন্ধ এখানে টেকা যাচ্ছে না, প্রায়ই এরকম এখানে গন্ধ হয়। কিসের গন্ধ আমরা নিজেরাও জানি না।
আসে গন্ধ, প্রচুর গন্ধ। ভিতরে যেয়ে দেখেন, ওটা তো আটকা জায়গা না, মন্দিরের ভিতরে বসাও যাচ্ছে না।
নিগমে দুর্গন্ধ উঠে গেছে, শুধু শ্মশানে নয়। কাঠের অভাবে লাওয়ারিস লাশগুলোকে দাহ করা যাচ্ছে না।
পড়ে আছে দুর্গাপুর নগর নিগমের গাড়ির ভেতরেই বেওয়ারিশ দেহ। আষ্টে দুর্গন্ধে ঢেকেছে বীরভানপুর মহাশ্মশান। আত্মীয় পরিজনদের দেহ বৈদ্যুতিক চুল্লিতে দাহ করতে এসে নাজেহাল অবস্থায় শ্মশান বন্ধুরা। দুর্গাপুর নগর নিগমের দুর্গন্ধে ঢেকেছে। সমালোচনায় সরব বিজেপি। দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, পাল্টা দাবি নগর নিগমের। জ্বালানি কাঠের সংকট, আর সেই জন্যই দুর্গাপুরের বীরভানপুর মহাশ্মশানে 3 দিন ধরে পড়ে রয়েছে গাড়ি ভর্তি বেওয়ারিশ দেহ। গাড়ি থেকে ঝরে পড়ছে রক্ত। সেই দুর্গন্ধে নাজেহাল অবস্থায় শ্মশানে আসা মানুষজন। দুর্গন্ধ থেকে রক্ষা পেতে কেউ মুখে কাপড়, কেউ আবার গামছা বেঁধেছেন। স্থানীয়দের অভিযোগ, এরকম এক অস্বাস্থ্যকর পরিবেশে আবার অনেকেই বীরভানপুর মহাশ্মশানের অমাবস্যা উপলক্ষে কালী মন্দিরে পুজো দিতে আসছেন। যেভাবে দুর্গন্ধ ছড়াচ্ছে তাতে যে কোনো সময় রোগও ছড়াতে পারে। বাচ্চাদের নিয়ে এই শ্মশানের ত্রিসীমানায় আসা যাচ্ছে না। নগর নিগমের গাফিলতিতে এই অবস্থা। স্থানীয় বাসিন্দা মঞ্জু পাল দে বলেন, পুজো দিতে এসেছিলাম, ভাবলাম ভোগ খাবো। আমরা তো মুখে কাপড় বেঁধে এসেছিলাম, কিন্তু যা গন্ধ উঠছে এই বাচ্চাকে নিয়ে থাকতে পারছি না, তাই আমরা চলে যাচ্ছি।
আসে গন্ধ, প্রচুর গন্ধ। ভিতরে যেয়ে দেখেন, ওটা তো আটকা জায়গা না, মন্দিরের ভিতরে বসাও যাচ্ছে না, এত গন্ধ আসছে।
মানে মুখ কেন বেঁধেছে?
মুখ ওই গন্ধর জন্য, মাছি ভ্যানভ্যান করছে এখানে, এখানেও এক দুয়ে চলে আসছে।
যেতে পারছেন না?
না, কষ্ট মষ্ট করে যেমন তেমন পুজো দিলাম আমরা। আমরা থাক যাওয়া যাচ্ছে মানে যে কষ্ট যাচ্ছি, কষ্ট মষ্ট করে যাচ্ছি, এবার পুজো দিতে হবে।
মন্দিরে যাওয়াই যাচ্ছে না?
মানে আমরা অনেকক্ষণ থাকি, কিন্তু আজকে থাকতে
থাকতে পারলাম না।
থাকতে পারলেন না?
না, ভাবলাম মায়ের ভোগের প্রসাদ নেবো, পুজো ভোগ দিচ্ছে, প্রসাদ নেবো, থাকতে পারছি না, বাচ্চাটা কষ্ট হবে না।
তীব্র কটাক্ষ করে বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, শুধু শ্মশানে নয়, দুর্গাপুরের নগর নিগমেও দুর্গন্ধ উঠে গেছে। কাঠের অভাবে বেওয়ারিশ দেহ পড়ে রয়েছে। 3 দিন ধরেও জ্বালানি কাঠের যোগান দিতে পারেনি। যারা শ্মশানে আসছে তাদেরকেও তো সমস্যার মুখে পড়তে হচ্ছে। আত্মীয় পরিজনদের দাহ করতে আসছে যারা, তাদেরও অসুস্থ হয়ে পড়তে হচ্ছে।
নিগমে দুর্গন্ধ উঠে গেছে, শুধু শ্মশানে নয়। কাঠের অভাবে লাওয়ারিস লাশগুলোকে দাহ করা যাচ্ছে না, যেখানে কাঠের দাহ করা হবে। আমাদের দুর্গাপুরের যারা স্থানীয় মানুষ, দুর্গাপুরে বসবাসকারী মানুষ, তারা অত্যন্ত সুন্দরভাবে সিএসআরে শ্মশানটাকে একটা সম্পূর্ণ রূপ দিয়েছেন। কিন্তু তারপরে দাঁড়িয়েও শুধুমাত্র কাঠের অভাবে বেওয়ারিশ লাশগুলো থেকে যেভাবে পচা দুর্গন্ধ বেরোচ্ছে, ওখানে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না। এই ব্যর্থতা যাদের পৌর বোর্ডে ক্ষমতায় রয়েছে, তাদের সম্পূর্ণ ব্যর্থতার কারণে আজকে এই ঘটনা ঘটেছে। যদি 24 ঘন্টার মধ্যে বিহিত না হয়, আমরা যে বৃহত্তর আন্দোলনে নামবো এই ব্যবস্থার বিরুদ্ধে।
কদিন ধরে পড়ে আছে?
অভিযোগ স্বীকার করে নিয়ে প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, 26 তারিখ দেহগুলি দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে আনা হয়েছিল। 27 তারিখ কাঠ শেষ হয়েছিল, সেই জন্য এই দেহগুলি দাহ হয়নি। 28 তারিখ অমাবস্যার জন্য দাহ বন্ধ ছিল। শনিবার রাতেই দেহগুলি দাহ করা হবে।
তো ধরুন ব্যস্ত থাকে, দপ্তরটা যেহেতু আমি দেখি, ওই জন্য আমি বলেছি যে আপনারা একটা কপি আমাকে ফরওয়ার্ড করে দেবেন আমার হোয়াটসঅ্যাপে। তো ওনারা 25 তারিখে চিঠি করেছেন, আমরা 26 তারিখে বডি তুলে নিয়েছি ওখান থেকে। গতকাল 28 তারিখ ছিল, 27 তারিখটা আমাদের কাঠ শেষ হয়ে গেছিলো, কাঠ ছিল না। 28 তারিখ কালকে জ্বালানোর কথা ছিল এবং আপনারা সবাই জানেন যে এটা চৈত্রী অমাবস্যা ছিল, কাল চৈত্র মাসের অমাবস্যা, ওখানে একটা কালী পুজো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ওখানে যারা মানে পুজো কমিটির মন্দিরে যারা আছেন ওনারা কালকে যেহেতু শ্মশান কমিটি, শ্মশানে যারা মন্দিরে পুজো টুজো করেন, এবার ওনারা যেহেতু এগুলো কাঠে জ্বালানো হয়, তো ওনারা কালকের দিনটা আমাদেরকে বলেছে যে আজকের দিন জ্বালাবে না, আজকে যে শনিবার দিন, আজকে 29 তারিখ, আজ রাতে বডিগুলো জ্বালানো হবে।
শ্মশান কমিটি,
কিন্তু এহেন জরুরি পরিষেবা কেন বন্ধ থাকলো? এর দায় কার? প্রশ্ন অনেক, কিন্তু অভাব উত্তরদাতার। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।